হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম নতুন একটা কালেকশন। এটা আমাদের শাড়িটা আজকেই আসছে। তো আসার সাথে সাথে আপনাদের জন্য নিউ একটা ভিডিও নিয়ে আসলাম। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় 20 নম্বর 22 নম্বর দুইটা শোরুমই আমাদের। আর এই শাড়িগুলো দুটোটা শোরুমই আপনারা পাবেন। আর আপনাদের জন্য আমরা এগুলো নিয়ে আসলাম একদম অফার প্রাইসে, হোলসেল প্রাইস মাত্র 2000 টাকা। 2000 টাকা একটা অর্গ্যানজা একদম বুটিক্স ওয়ার্কের কাজ করা, একদম যোগ করা কাজ করা শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো কাজটা আমরা একটু দেখাবো কাছে থেকে। দেখেন এটা হবে পাড়ের ডিজাইনটা একদম নিখুঁত কাজ করা, একদম যোগ করা কাজ। দেখেন একদম ব্যাক সাইডে যোগ করা কাজ হবে। পুরো শাড়িটাই কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, জাম কালারের ভিতরে মাত্র 2000 টাকায়। বর্তমান কিন্তু এখন আগামী ডিসেম্বর মাসে আমাদের বিয়ের সিজন চলবে। তো বিয়ের সিজন উপলক্ষে কিন্তু আমরা পার্টির শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা আমরা অফার দিচ্ছি। তো এইটা হলো অর্গানজার ভিতরে পার্টি ওয়ার্কের কাজ করা, যোগ করা কাজ করা শাড়ি। তো আমরা এটাও অফার দিচ্ছি মাত্র 2000 টাকায়। দেখেন এই যে ব্লাউজটা দেখেন কত লং একটা পার করা আছে, হাতে পিঠে বড়াটা দিতে পারবেন। আর শাড়িটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। তো এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, তো যেই কালারটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, আর দেরি করলে কিন্তু মিস করবেন। এগুলো পার্টি শাড়ি, এগুলো কিন্তু যখন আমরা ভিডিওটা ছাড়ি আমাদের কিন্তু প্রচুর ঢাকার বাইরে, ঢাকার ভিতরে এবং আমাদের শপে এসেও ভাইয়ার আপুরা নিয়ে থাকে। তো আপনারাও কিন্তু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইসে মাত্র 2000 টাকা। এটা বেবি পিঙ্ক কালার, দেখেন বেবি পিঙ্ক কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ যোগ করা কাজ, ব্যাক সাইডটাও কিন্তু পিটানো কাজ করা, ব্লাউজ পিস সহ। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন এখন যেই কালারটা খুলবে এটা হলো অ্যাশ কালার। অ্যাশ কালারের ভিতরে দেখেন কত গর্জেস শাড়ি, কত গর্জেস শাড়ি অ্যাশ কালারের ভিতরে। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। এই অ্যাশ কালার শাড়িটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখেন এখন যে কালারটা খুলবো এটা হলো পেস্ট কালার। দেখেন এখানে কিন্তু কয়টা কালার আছে, প্রায় 10টার মতো না, 10টা কালার পাবেন। 10টা, এই শাড়ির ভিতরে 10টা কালার পাবেন আপনারা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন পেস্ট কালার ভিতরে প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেখেন মেরুন কালারটাও কিন্তু সুন্দর। দেখেন এটা হলো মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন একদম বিস্কিট গোল্ডেন কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালারটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, আর প্রত্যেকটা লুক কিন্তু অনেক সুন্দর। যেই আপুই পরবে অনেক নাইস লাগবে, আর প্রত্যেকটা কালারই আপুদেরকে ভালো লাগবে। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল আছে, একদম মানে হাতের মধ্যে, আপনাদের হাতের মধ্যে যে বাজেটটা থাকে, নর্মালি যে বাজেটটা থাকে ওই বাজেটে আপনারা একটা সুন্দর পার্টি শাড়ি কিনতে পারবেন। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন সি গ্রিন কালার, দেখেন সি গ্রিন কালার, এটাও দেখেন কত গর্জেস শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
আর এই একটা কালার, এটা কি ল্যাভেন্ডার? পেঁয়াজ কালার। দেখেন পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম চিন্তা ভাবনা করবেন না, মানে নিখুঁতভাবে ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, আর যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন পেঁয়াজ কালারের ভিতরে এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করবো। যারা আমাদের শপে আসবেন তারা আমাদের দুইটা শপে আসলে এই শাড়িগুলো পাবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।